অরুণাচল প্রদেশ ঘিরে আবারও নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে প্রতিবেশী দুই দেশ ভারত ও চীনের মধ্যে। সম্প্রতি রাজ্যটির সাতাশটি অঞ্চলের নতুন চীনা নামকরণ করেছে বেইজিং, যা ঘিরে কূটনৈতিক টানাপোড়েন দেখা দিয়েছে। এর তীব্র প্রতিবাদ জানিয়ে ভারত জানিয়েছে, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এবং নাম পরিবর্তন করলেই বাস্তবতা বদলাবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দাবি করেছে, অরুণাচল প্রদেশ, যাকে তারা জাংনান নামে অভিহিত করেছে, সেটি তাদের স্বশাসিত অঞ্চল, তিব্বতের অংশ এবং সেখানে নামকরণ করা তাদের সার্বভৌম অধিকার। চীনের প্রকাশিত তালিকায় দেখা যায়, নতুন নাম দেওয়া সাতাশটি স্থানের মধ্যে রয়েছে পনেরোটি পাহাড়, পাঁচটি আবাসিক এলাকা, চারটি গিরিপথ, দুইটি নদী এবং একটি হ্রদ। এসব স্থানের নাম চীনা মান্দারিন ও তিব্বতী ভাষায় প্রদান করা হয়েছে এবং এর সঙ্গে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ অনুযায়ী মানচিত্রও প্রকাশ করেছে বেইজিং। ভারতের প্রতিক্রিয়ায় বলা হয়েছে, এই নামকরণ একেবারেই ভিত্তিহীন ও অযৌক্তিক। দিল্লির মতে, চীনের এ ধরনের কর্মকাণ্ড ভূরাজনৈতিক সত্যকে পরিবর্তন করতে পারে না। ভারত স্পষ্ট জানিয়েছে, অরুণাচল প্রদেশ ভারতের অখণ্ড ছিল, আছে এবং থাকবে। ভারত ও চীনের মধ্যে প্রায় চার হাজার কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যার বড় একটি অংশই বিতর্কিত। লাদাখ, সিকিম ও অরুণাচলের বিভিন্ন সীমান্ত অঞ্চল নিয়ে বহুবার সংঘর্ষে জড়িয়েছে দুই দেশ। অরুণাচল প্রদেশ দীর্ঘদিন ধরে চীনের নজরে এবং পূর্বেও একাধিকবার এই রাজ্যের বিভিন্ন অঞ্চলের নাম পরিবর্তন করেছে তারা। দুই হাজার সতেরো সালে ছয়টি, দুই হাজার একুশ সালে পনেরোটি, দুই হাজার তেইশ সালে এগারোটি এবং দুই হাজার চব্বিশ সালে তিরিশটি এলাকার নাম পুনর্নামকরণ করা হয়। সম্প্রতি লাদাখ নিয়ন্ত্রিত এলাকার নতুন দুটি প্রশাসনিক ইউনিট গঠন করেও উত্তেজনার সৃষ্টি করেছে চীন। এইসব ঘটনা মিলিয়ে ভারত চীন সম্পর্ক ফের এক অনিশ্চয়তার মধ্যে পড়েছে।